আজকাল বর্তমান দিনে আমরা দেখছি যে ফুল পেতে গেলে ফুলের মালিককে ভালোবাসতে হবে, তাই ফুল বাগানে আসো, ফুল নিয়ে যাও। সবাই অনেক সোশ্যাল মিডিয়ায় এখন একটা ট্রেন্ড চলছে যে সবাই লাইভ করছে, অনেকে লাইভ করছে, অনেকে ফ্রেন্ড তাদের ফ্রেন্ডের যে ফলোয়ারের সংখ্যা, ফ্রেন্ড লিস্টের সংখ্যা, ফলোয়ারের সংখ্যা বাড়াচ্ছে, খুব ভালো। অনেক দেখছি যে ছোট ছোট মেয়েরা বা বৌদিরা নাচানাচি করছে, বা অনেকে কমেডি ভিডিও বানাচ্ছে, অনেকে অনেক ধরনের ভিডিও বানাচ্ছে, শিক্ষণীয় ভিডিও বানাচ্ছে, কেউ গানের, কেউ প্রবচনের ভিডিও বানাচ্ছে, খুব ভালো। কিন্তু আমি যে বিষয়টা এখানে বলার জন্য উপস্থিত হয়েছি সেটা একটা অন্য বিষয়। সেটা হচ্ছে যে ফেসবুকে যে ফুল নিয়ে যে স্কিম চলছে, যে আমরা যে ফুল সেন্ড করি, যে বিশাল বড় একটা খেলা চলছে, সেই খেলার উপর আমি চর্চা করার জন্য এই ভিডিও বানাচ্ছি। নমস্কার, আমি প্রণব Vidyalankar. আজকের বিষয়টা খুব গম্ভীর। আমরা একে অপরের ফেসবুকের পোস্ট শেয়ার করি, যখন আমরা লাইভে আসি যে পোস্টটা তাড়াতাড়ি শেয়ার করো, যে শেয়ার করবে তাকে আমরা এখনই ফুল পাঠিয়ে দিব, সেই ফুল পাওয়ার লোভে আমরা শেয়ার করি, খুব ভালো কথা। বিশেষ করে এখানে যে স্কিম চলছে, যে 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 ধরনের খেলা চলছে, যে একে অপরকে যে টার্গেট করা হচ্ছে, কিছু কিছু লোক আছে যে এখানে অনেক ধরনের একটা বিশাল বড় ভয়ঙ্কর খেলা চলছে। খেলাটা শুরু হচ্ছে ফুল নিয়ে, ফুল পাঠানো নিয়ে। তো বিশেষ করে শিকার করা হচ্ছে ছোট ছোট মেয়েরা বা মেয়েরা যারা, যাদের বয়স টিনেজার, পনেরো বছর, ষোলো বছর, কুড়ি বছর বা কুড়ি বছর পেরে হয়ে পার হয়ে গেছে, বা যারা বৌদিরা যারা নতুন নতুন ফেসবুকে এসেছে, সবাই স্টার পাওয়ার জন্য, সবাই স্টার পাওয়ার জন্য, সবাই ফুল পাওয়ার জন্য একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট বাড়াচ্ছে। কিন্তু ভালো কথা, কিন্তু খেলাটা শুরু হচ্ছে মেসেঞ্জারে। মনে করো আমি একজন ফেসবুক ইউজার, আমার একটা ফেসবুক আইডি আছে, আমি লাইভ করছি যে আমার ফুলের বাগানে আসো, আমাকে ভালোবাসো, আমি সবাইকে স্টার দিব। স্টার পাওয়ার জন্য আমার সঙ্গে অনেকে কন্ট্যাক্ট করবে। যদি আমার মানসিকতা খুব দূষিত হয় তো আমি টার্গেট করব ওই সমস্ত ছোট ছোট টিনেজার মেয়েদের বা গ্রামীণ মহিলাদের, যাদের দেখে পোস্ট দেখে বোঝা যায় যে সোশ্যাল মিডিয়া সম্পর্কে অনেক ধরনের যে স্ক্যাম হচ্ছে দেশে, অনেক ধরনের যে খেলা চলছে, অনেক ধরনের যে সোশ্যাল মিডিয়া যে ফ্রড হচ্ছে, সেই ফ্রডের বিষয়ে জানে না, তখন তাদেরকে আমরা টার্গেট করব। বেশি নয়, যদি পাঁচ হাজার টাকাও যদি খরচা করা যায় স্টার পিছনে, তাকে স্টার তাকে মেসেঞ্জারে নিয়ে আসো, সেটিং করো, তাকে প্রলোভন দাও যে আমি স্টার পাঠাবো, প্রতিদিন পাঠাবো, পাঁচ হাজারের মতো পাঠাবো, তারও বেশি পাঠাবো। প্রথম প্রথম পাঠাও, তার মনটা জয় করো। এইভাবে প্রথম প্রথম তাদেরকে মনটা জয় করার চেষ্টা করছে। তারপর ধীরে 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 করে ফোন নাম্বার শেয়ার হচ্ছে, তারপর আরেকটা স্টেপ আগে ভিডিও কলিং হচ্ছে। এই সম্পর্কটা এতটা একটা বিশ্বাসে পরিণত হয় যে তারা বিশ্বাস করে যে না, এটা আমার প্রকৃত একদম রিয়েল ফ্রেন্ড, যে আমাকে স্টার দিচ্ছে, আমাকে গ্রোথ, আমার গ্রোথ করাচ্ছে ফেসবুকে।
কিন্তু খেলাটা সেখানেই। এইভাবে গ্রোথ করার নামে আমরা অনেক কিছু শেয়ার করি, ভিডিও কল হচ্ছে, বললাম না, ভিডিও কলের পর যে নেক্সট স্টেপ সেটা দেখা হচ্ছে। আসুন আমরা ফেসবুকে মিট আপ করবো, অন্য কোথাও তা দেখা করি। এইভাবে দেখা সাক্ষাৎ হচ্ছে, একবার দুবার দেখা হচ্ছে, ওখান থেকেই খেলাটা শুরু। তো ওই ফ্রেন্ডকে বিশ্বাস করে তখন যায় দেখা করতে, অনেকে কিডন্যাপ হয়ে যাচ্ছে, অনেকে কিডন্যাপ হয়ে যাচ্ছে, অনেকে আবার অনেকে আবার সেক্সের সেক্স স্ক্যামে পড়ে যাচ্ছে। তাদের এমন কিছু ভিডিও তাদেরকে দেখানো হচ্ছে বা এআই করে, তারপর বলা হচ্ছে তাদের ফাঁসানো হচ্ছে। তখন অনেক এরকম খবর পাওয়া গেছে গ্রামে গঞ্জে যে অনেক মহিলার সঙ্গে সেক্স স্ক্যাম হয়েছে, অনেকের সঙ্গে টাকার ধোকাদারি হয়েছে, অনেকের সঙ্গে আবার অনেক কিড অনেক মহিলা আবার কিডন্যাপ হতে হতে বেঁচে গেছে, অনেকে কিডন্যাপ হয়েও গেছে, অনেক মেয়ে কিডন্যাপ হয়ে গেছে। তার জন্য যে এই যে ভয়ঙ্কর খেলাটা চলছে ফেসবুকে স্টার পাঠানো নিয়ে, আমরা বুঝতেই পারছি না। আমরা আমরা যার সঙ্গে কথা বলছি অচেনা ব্যক্তি আমাকে স্টার পাঠাচ্ছে, আমরা সেই স্টার পেয়ে খুব মনে আনন্দ, না আমাকে তো গ্রোথ করাচ্ছে, আমি তো ফেসবুক থেকে টাকা পাবো, আমার ডলার ঢুকবে, ডলার, সেই ডলার দিয়ে আমরা স্বপ্ন পূরণ করবো। হ্যাঁ, এইভাবে ওই ডলারের লোভে আমরা এমন করে একটা ফাঁদে পা দিই, নিজেও বুঝতে পারি না যে আমার জন্য একটা ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে সামনে। বিশেষ করে ইয়াং মেয়েরা, যাদের বয়স পনেরো থেকে কুড়ি বছর বা বাইশ বছর, তেইশ বছর, যে সমস্ত বদিরা নাচানাচি করছেন, যাদের স্টার পাওয়ার খুব মনের মধ্যে একটা লালসা আছে, অবশ্যই একটু ধ্যান দিবেন। স্টার যদি পাঠাচ্ছে খুব ভালো, খুব ভালো, বন্ধুত্বটা বজায় রাখো, কিন্তু কোথাও দেখা করতে যাবেন না, ভিডিও কল করবেন না। তো যদি ভিডিও কল করেন তো শালীনতার সঙ্গে, যেখানে যদি অশ্লীল কিছু প্রদর্শন করা হচ্ছে তো সেখান থেকে দূরে থাকবেন, যদি নিজের সুরক্ষা যদি চান। আর এই ফেসবুক থেকে আবার অনেক ধরনের স্ক্যাম চলছে, লাভ জিহাদ চলছে, সেটা তো অন্য বিষয়, ওটা অন্যদিন আলোচনা করব। কিন্তু আজকের যেটা বিষয় যে স্টার পাঠানো নিয়ে যে কিডন্যাপ হচ্ছে, অনেকে ধর্ষণ ধর্ষিত হচ্ছে, অনেকের সঙ্গে পয়সার ধোকাদারি হচ্ছে, সেইটার বিষয়ে আজকে আলোচনা ছিল। সেই টপিকের উপর আমি চর্চা করলাম, কিছু বলার জানি না কতটা বোঝাতে সক্ষম হয়েছি। তো লাস্ট একটা কথাই বলবো, নিজের সুরক্ষা নিজের হাতে, সাবধান থাকবেন, সাবধান থাকবেন, তাহলে নিজের ভবিষ্যৎটাও সুরক্ষিত থাকবে। জয় হিন্দ।